যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারি। আমি সকলের সাহায্য।
শেখ হাসিনার পনেরো বছরের শাসন ব্যবস্থা এবং বর্তমান সরকারের এক বছর দুই মাসের শাসনের মধ্যে তেমন কোনো ভিন্নতা দেখা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। উপদেষ্টাদের মধ্যেও একই ধরনের দুর্নীতি ও অস্বচ্ছতা দেখা যাচ্ছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, শেখ হাসিনার সময়ে তার সবচেয়ে নিচু পদে থাকা কর্মচারী এমনকি একজন পিয়নও শত শত কোটি টাকার মালিক হয়েছেন। আজও সে চিত্র বদলায়নি। তিনি অভিযোগ করে বলেন, সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিদের একান্ত সচিবদের বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতির তথ্য গণমাধ্যমে আসলেও কোনো আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শেখ হাসিনার আমলেও যেমন কোনো ব্যবস্থা নেওয়া হতো না, এখনও একই প্রবণতা রয়েছে। উপদেষ্টাদের অনিয়মের উদাহরণ টেনে রুমিন বলেন, উপদেষ্টা পরিষদের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে একটির পর একটি অভিযোগ উঠেছে। কেউ চাইলে বলতে পারেন বিএনপির সঙ্গে তার মনোমালিন্য থেকেই এইসব অভিযোগ এসেছে, কিন্তু অভিযোগগুলো খারিজ করতে হলেও তদন্ত করা দরকার, অথচ ন্যূনতম কোনো তদন্তও হয়নি। রুমিন ফারহানা বলেন, দেশে আজও দুর্নীতি, জবাবদিহির অভাব এবং আইনের প্রয়োগের বৈষম্য অব্যাহত রয়েছে। তার মতে, শেখ হাসিনার আমলের মতোই এখনও একই ধারা চলছে, কেবল মুখ বদলেছে, ব্যবস্থাটা বদলায়নি। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।